আমরা মনে করি এই আন্দোলনে আমাদের আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড নাই।
আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আসলে কিছু
Thank. আমার মনে হয় না একক কোনো মাস্টারমাইন্ড আছে, কারণ প্রথমত এই আন্দোলনটা কিন্তু সরকার প্রধানের আন্দোলন ছিল না, ছিল যে কোটা বিরোধী আন্দোলন। কারণ কোটা বিরোধী আন্দোলন করেছিল ছাত্ররা। ছাত্র জনতা যখন কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে তখন প্রথম প্রথম পরিস্থিতি কিন্তু এরকম ছিল না। যখন সরকার তাদের আন্দোলনের কোনো রকমের কোনো মানে গ্রাহ্যই দেয়নি, মানে কোনো রকম কোনো ই করেনি, পদক্ষেপই নেয়নি বা উপেক্ষা করেছে। উপেক্ষা করার কারণে ছাত্র জনতারা তারপর তাদের আন্দোলন আরো কঠোর করেছে। কঠোর করার পরে যদি হয়তোবা আমার মনে হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল হয়তোবা তাদের নাম না দিয়ে তাদের সাথে যুক্ত হয়েছে, কিন্তু শুধু যে রাজনৈতিক দল ছিল না, আমরা অনেক দেখছি যে সাধারণ জনগণ যারা ছিল তারাই বেশিরভাগ সংযুক্ত ছিল, যারা কোনো দল করে না, কোনো রকমের ছাত্রও না, কিন্তু তারা কিন্তু ছাত্রদের পক্ষে ছিল এই কারণে, কারণ গত কয়েকের বছর যাবৎ যেরকমভাবে দেশ পরিচালনা হচ্ছিল তাতে সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আর তাছাড়া যে এই আন্দোলনের মধ্যে যে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে, সাধারণ জনগণ মারা গেছে, এরকম দেখা গেছে যে শিশুরা পর্যন্ত মারা গেছে, যাদের কোনো দোষই ছিল না, তারা কোনো রকমের আন্দোলনও ছিল না, তারা সরকার পক্ষেও নয়, তারা ছাত্রদের পক্ষেও নয়। তো এরকম যে গণহত্যা চলবে তা সাধারণ জনগণ মেনে নিতে পারে না। তো এই কারণে আমি মনে করি না যে কোনো রাজনৈতিক দলের কারো কোনো একক কোনো ই ছিল বা মাস্টার মাইন্ড ছিল বা কোনো পদক্ষেপ ছিল, এরা সম্পূর্ণ ছিল সাধারণ জনগণ এবং ছাত্র জনতা।
আপনার কি একটা জিনিস মনে হয় কিনা যে যে যাকে মাস্টারমাইন্ড ডাকছে, দলের কোনো হাসিলের স্বার্থে কি এই আন্দোলনকে মাস্টারমাইন্ডের রূপ দেওয়া হচ্ছে?
না, এটা তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, এটা একটা রাজনৈতিক খেলা চলে। সব রাজনৈতিক দলই চায় কোনো না কোনো কারণে কোনো না কোনো জিনিস নিয়ে তাদের একটা সুবিধা ভোগ করতে। তো যখনই দেখে যে কোনো একটা কিছু চলতেছে বা কোনো একটা কিছু যেটা সরকার পক্ষে হোক বিরোধী পক্ষে হোক, বিরোধী দলীয় পক্ষে হোক যদি কিছু হয় তখন সরকার ওটার ভেতরে সুবিধা ভোগ করতে চায়, আর সরকার বিরোধী হলে তার বিরোধী দল এটা সুবিধা ভোগ করতে চায়। এটা একটা স্বাভাবিক বিষয়, এটা সবাই জানে যে রাজনীতির ভিতরে এরকম হয়। যদি এরকম দেখতেছে যারা দেখতে পাচ্ছে যে এই আন্দোলনটা একটা সঠিক আন্দোলন এবং এই আন্দোলনে অনেক কিছুই হতে পারে, তো তারা হয়তো বা সেই সুযোগটা নিয়ে এখন নিজেদের নায়ক ভাবা শুরু করছে।
বলে কেউ মাস্টারমাইন্ড থাকতে পারে, এটা যেই সংগঠন চালাইছে, যারা তখন প্রকাশ্যে ছিল তাদের মাস্টারমাইন্ড থাকতে পারে। আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আসলে কিছু।
Thank.
একক মাস্টারমাইন্ড এমন কেউ নাই। আমরা আমরা যারা ছাত্র সমাজ আছি, আমরা যারা সমন্বয়ক আছি, আমরা সবাই সবার জন্য, আমরা দেশের জন্য কাজ করি। আমরা কোনো দল মতে আমরা কোনো দলমতের জন্য কাজ করি না, কাজ করছি না। আমরা চাই আমরা একটা সুষ্ঠু বাংলাদেশ গড়তে চাই, যেটা ফ্যাসিস্ট থাকতে আমরা পারি নাই। আমরা অনেক কিছু আমরা চাইছি, কিন্তু ফ্যাসিস্টের কারণে আমরা পারি নাই। ওই জিনিসগুলো আমরা ঠিক করতে চাই। মাস্টারমাইন্ড পাওয়ার একক কোনো যোগ্য নাই। আন্দোলনে আমাদের আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড নাই, এটাই সত্যি কথা। আমরা নিজেরা দেশের কথা ভেবে, ফ্যাসিস্টের কথা ভেবে আমরা যতটুকু করেছি।